যে কয়টি শিল্প গেজেট হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে প্রেস এবং মুদ্রণ শিল্প। সেই শিল্পের শ্রমিকরা সভ্যতার যে কারিগর, আজকের এই সভ্যতা আধুনিকতার যে ছোঁয়া, সেই ছোঁয়ায় তারা আজকে প্রেস শিল্পকে একটি অনন্য জায়গায় নিয়ে গেছে। সেই প্রেস শ্রমিকদের আগামী শুক্রবার একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সিলেট জেলা প্রথম সম্মেলন, সেই সম্মেলনকে সার্বিকভাবে এবং সর্বাত্মকভাবে সফল করার প্রেক্ষিতে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সহযোগিতা এবং সফলতার প্রেক্ষিতে সর্বাত্মক ভূমিকা রাখবে। তাই সংগ্রামী সাথী বন্ধুগণ, সিলেট জেলা প্রেস শ্রমিক ইউনিয়ন দুই হাজার পাঁচ সালে তার যাত্রা শুরু হলো। মালিকদের ষড়যন্ত্র চক্রান্ত, মামলা হামলা হুলিয়া মোকাবেলা করে আজকের এই পর্যায়ে এসেছে। এই সংগ্রামকে যারা ধূলিসাৎ করতে চায়, বাধাগ্রস্ত করতে চায়, আমরা আগামী সম্মেলনের মধ্য দিয়ে একটি নতুন নেতৃত্ব এবং পুরাতনের সংমিশ্রণে সম্মেলনকে সফল করে তার নতুন নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে শ্রমিকদের দাবি এবং অধিকার প্রতিষ্ঠার প্রেক্ষিতে দৃষ্টান্তমূলক ভূমিকা রাখবে আমরা আশা করি। সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রেস শ্রমিকরা যে শিল্পে কাজ করে সেই শিল্পের সিজন হচ্ছে নির্বাচনী কালে। আগামী জানুয়ারি থেকে বই ছাপা শুরু হবে, নানান পোস্টার ক্যালেন্ডার ছাপা শুরু হবে। আট ঘন্টার জায়গায় চোদ্দ ষোলো ঘন্টা কাজ করবে, কিন্তু তাদের অতিরিক্ত কাজের দ্বিগুণ মজুরি দেওয়া হয় না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আট দশ লক্ষ পনেরো বিশ লক্ষ টাকা দিয়ে প্রতিষ্ঠান খুলে কিন্তু সুশৌচাগারের ব্যবস্থা নাই।
বিশুদ্ধ পানির ব্যবস্থা নাই। আমরা আশা করব মালিকরা সেই ব্যবস্থা করবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, সরকার ঘোষিত মজুরির গেজেট অবিলম্বে বাস্তবায়ন করবেন। এই যে প্রেস শ্রমিকরা, তাদের মেশিন ম্যানের সর্বনিম্ন মজুরি হচ্ছে এই যে ছাব্বিশ হাজার টাকা দুই হাজার বাইশ সালে, এইটা তাদের এই যে প্রত্যেক বছর ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পায়, সেই বৃদ্ধির প্রেক্ষিতে আজকে প্রায় ত্রিশ হাজার টাকা হয়েছে। কোন মেশিন ম্যান ত্রিশ হাজার টাকা বেতন পায় না। আমরা আশা করব এই সম্মেলনের মাধ্যমে যে নেতৃত্ব আসবে সেই নেতৃত্ব এই প্রেক্ষিতে জোরালো ভূমিকা রাখবে। এই আহ্বান জানিয়ে আগামী একত্রিশ তারিখের তাদের প্রথম জেলা সম্মেলনের সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আপনারা সারাদিন পরিশ্রমের পরেও আজকে সিলেট জেলা প্রেস শ্রমিক ইউনিয়নের আগামী একত্রিশ অক্টোবর রোজ শুক্রবার দুই নম্বর বার লাইব্রেরি হলে যে প্রথম জেলা সম্মেলন হতে যাচ্ছে, সেই সম্মেলন সফলের লক্ষ্যে আপনারা সারাদিন পরিশ্রমের পরেও আজকে এই প্রচার মিছিলে অংশগ্রহণ করেছেন। আমি সিলেট জেলা প্রেস শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা যখন প্রেসে কাজ করি, আমাদের প্রেসে কাজ করতে গিয়ে আমাদের নাই চাকরির নিশ্চয়তা, নাই জীবনের নিরাপত্তা, নাই অধিকার প্রতিষ্ঠা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আমাদের যে ফেস্টুনগুলো করেছি সেই ফেস্টুনগুলোতে আমাদের স্পষ্ট বক্তব্য আছে। আমরা শ্রমিকরা বৎসরে পঁচপান্ন দিন বিভিন্ন ভাবে ছুটি পেয়ে থাকি, কিন্তু মালিকরা আমাদেরকে সেই ছুটি দিচ্ছে না, বিভিন্নভাবে টালবাহানা করে যাচ্ছে এবং শ্রম আইনে যে সমস্ত অধিকারগুলো আছে সেই অধিকারগুলো থেকে শ্রমিকদেরকে বঞ্চিত করা হচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে মালিকদেরকে এবং বাংলাদেশের যে শ্রম মন্ত্রণালয় আছে সেই শ্রম মন্ত্রণালয়ের যে শ্রম দপ্তরগুলো আছে সেই দপ্তরের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যে মুদ্রায়ন শিল্পে যে শ্রম আইন বাস্তবায়ন হয় না সেদিকে আপনারা দেখভাল করবেন, অন্যথায় এই সিলেটের প্রেস শ্রমিকরা এই সম্মেলনের মধ্য দিয়ে বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে।